আসসালামু আলাইকুম। একটা মাছ লাগছে এইমাত্র, কি মাছ লাগছে সেটা বলতে পারি না। দেখি আজকে আসলাম নদীতে মাছ দেখ মারার জন্য, দেখি কি মাছ লাগছে। মৃগেল মাছ হয়তো বা। আর একটা কাতল মাছ পাইছে। আলহামদুলিল্লাহ বেশ ভালো পরিবেশে বইছে আমাদের জুয়েল ভাই। কি মাছ ভাই?
কিডনি এটা দুর্বল ছিল না,
তো সিপ টান দিস, পট করে আওয়াজ হয়েছে।
কইলাম না সিট না
আপনি মাত্রই গেছেন দেখছেন,
আবার কয়ে গেছিল সিট না দিলে ধরবো না।
কে বাসা দিলে?
চার তিন খাই না,
হ্যাঁ
চার তিন খাই
জোর দেখালে একবারে কাটার দিকে।
দেখেন সুন্দরভাবে খেলতেছে জুয়েল ভাই। এই এমনি না, মাশাল্লাহ মাশাল্লাহ আলহামদুলিল্লাহ। সেই জুয়েল ভাই, আমাদের জুয়েল ভাই মানিকগঞ্জের সেই মাছ। এই দেখেন মৃগেল মাছ, ছোট্টই খারাপ না তাও। দেখছেন জুয়েল ভাই আজকে দুইটা মাছ পেয়েছে, একটা কাতল আর একটা মৃগেল। বোন নিয়ে যায় না, আবার আবার নিয়ে যাবে না। আর গেছে মাছ। দেখছেন কিভাবে কি লাফাইতেছে মাছে। সেই ফার্স্ট ক্লাস মাছ জুয়েল ভাই। ছাতুকে নিজের না ভাই, ওটা মাছ না নাকি কাতলই তো? হ্যাঁ ওই দেখেন কাতল। জুয়েল ভাই একটু উঁচা করেন জুয়েল ভাই, মা একটু উঁচা করেন, বেশি করে করেন। আরো ছাড়েন ছাড়েন, এটা এমনি এমনি ধরেন, নিচে নিচে নিচে, এই মাছটা ধরেন রে ভাই। এই দেখেন জুয়েল ভাইয়ের কাতল, সুন্দর সাইজের কাতল।
কাতল ভাই, কাতল ভালো কথা, কাতল ভালো করে
হুম এই দেখেন দুইটা মাছ পাইলো এখন, একটা মৃগেল একটা কাতল। সেই এই আস্তে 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 জুয়েল ভাই দেখেন।
ভিডিও করে
হ্যাঁ না এগুলোই তো হ্যাঁ অবশ্যই।
কাটে করে দিয়ে ভিডিও
ওই দেখেন অনেক শিকারি আছে এখানে।
ভিডিও করে কাটে কাটে করে দিয়ে কাটে করে ভিডিও দিয়ে।
যাই হোক দেখতে থাকেন আপনারা, মাছ হলে অবশ্যই আরো দেখাবো আপনাদের অবশ্যই।
তো দেখতে দেখেন আলহামদুলিল্লাহ আরেকটা মাছ লাগছে, হিট হয়েছে, সুন্দর মাছ। দেখি কি মাছ লাগছে। আজ তো ভালো হিট হয়েছিল, আমার একটা রুই মাছ লাগছিল, সেটা উঠাইতে পারিনি কে, প্লাস আপনাদের দেখাইতে পারিনি কে। বগুল আসার পরে চলে গেছে। কি রাইছে ওইটা? হাই হাই রে মরছি রে। হ্যাঁ
সেটা খাটো করলে
আমার নল আর নল পের করে কেটে গেল। এই দেখেন সুন্দর রুই মাছ, আমারটা বড় আসলো,
এ বাসের ভিতর গুলো লেডু তো
সেই রুই মাছ বুঝলেন তো।
এটা টাটকি নিয়ে
আলহামদুলিল্লাহ সর্ব গেছে।
এই দেখেন রুই মাছ,
এক মাসে তিনজন
জুয়েলের তো ছবি এখন ফেসবুকে অনেক দেখা যায়, আমাকে মোবাইলে তুললে কি সমস্যা?
ধরেন
তোমার কি মজুর ভাই কি ঘটক নাকি? তোমার ছবি ঠিকই তুলে আর আমরা তুললে সমস্যা।
দেখছেন সেই রুই মাছ লাগছে। না না সমস্যা নেই।
মজুর ভাই ঘটক বানাই দিছ।
মজার ভাই কি মনে করেন চলে আসলেন, দেখি না।
হ্যাঁ, এই তো আমার প্রশ্ন একটাই,
হ্যাঁ আপনার দাওয়াত দেয় না কবে কোন
একা একা মাছ মারার কি অবস্থা ভাই?
পান নাই না এটা না।
না
আর দুষ্টামি না করলাম।
ঘন্টা দুই আগে
যাক দেখলেন নদীর পরিস্থিতি
করে।
সময় হবে।
বেশ ভালোই। হ্যাঁ আলহামদুলিল্লাহ আরেকটা মাছ লাগছে, ওই দেখেন সুন্দরভাবে খেলতেছে বড় ভাই মানিকগঞ্জের জুয়েলের সাথে আইছে। দেখ দেখা যাক কি মাছ এটা আবার দেখালাম আপনাদের। দেখি এটা কি মাছ আবার। হ্যাঁ সেই ফার্স্ট ক্লাস হিট হইতেছে। আমাদের জুয়েল ভাই একের পর এক ই করতেছে।
দেন ভাই সিপ।
হ্যাঁ আমাদের জুয়েল ভাই আছে অনবরত নেট করার তালে, নামাজ পড়ে মাত্র দোয়াটা করছে আর মাছটা লাগিয়ে আছে।
চলো আর টাকা তো ধরবো।
আর একটা কাতল ধরবো। এই দেখেন আমার এই বড় ভাইয়ের মাছ লাগলো, ওই মাত্র একটা রুই লাগলো, একটা মৃগেল মাছ। এই যে যাই হোক দোয়া করবেন যাতে মাছ হয় সবারই।
নাই।